এটারে মাইরে ফেলাইছে স্বপনে, আমরা ওর ফাঁসি চাই।
গত বছরের 19 এপ্রিল সাভারের ইমান্দিপুর এলাকায় বাসার পাশে থেকে নিখোঁজ হন গার্মেন্টস শ্রমিক।
হত্যার রহস্য উন্মোচন করতে যেয়ে বেরিয়ে এলো অন্য একটি হত্যাকাণ্ড। দর্শক মন্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন স্বপন হোসেন নামে এই যুবক, যে নাকি সীমা আক্তার হত্যার রহস্য উন্মোচন করতে যে সেখানে বেরিয়ে এলো অন্য একটি হত্যাকাণ্ড, যেখানে যুবককে হত্যার পরে তার মৃতদেহ ঘরের মেঝেতে পুঁতে রাখা হয়। এমনকি দীর্ঘ একটি বছর পরে যেভাবে সেই হত্যার রহস্য, এমনকি সেই সীমা আক্তারের হত্যার বিষয় নিয়ে তদন্ত করতে যে ডিবি কর্মকর্তা দ্বারা সেই স্বপন মাদক কারবারের সাথে জড়িত, এমনকি মাদক কারবারে বাধা দেওয়ার জন্য যেভাবে সিরিয়াল কিলারের সেই রূপ নিয়েছিল, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই বর্তমানে যেভাবে হত্যা বৃদ্ধি পেয়েছে অবশ্যই শুনলে অবাক হয়ে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাভারের আনন্দপুর, যেখানে স্বপন হোসেন মাদক কারবারি পরিচয়, সেখানে সীমা আক্তার নামে তরুণীর হত্যার রহস্য উন্মোচন করতে যে তোফাজ্জেল হোসেন নামে এক যুবক, যে 2 জুন তারিখে একটি বছর পূর্বে নিখোঁজ হওয়া সেই তোফাজ্জেল হোসেনের মৃতদেহ যেভাবে ঘরের মেঝে থেকে সেই উদ্ধার, এমনকি তার মাথার খুলি যেভাবে উদ্ধার করা হয়, এমনকি শরীরের কাপড়ের বিভিন্ন অংশ উদ্ধার নিয়ে যেভাবে তদন্তে সেই ডিবি কর্মকর্তাদের বক্তব্য ছিল। চলুন প্রথম সে কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
দর্শক, এই ঘটনাটি সাভারের আনন্দপুর সিডলেন এলাকার। পুলিশ জানায়, খনিজনগর এলাকায় 2 জুন এক নারীকে হত্যার পর নিজ বাড়িতে লাশ পুঁতে রাখে মাদক সম্রাট স্বজন। সেই হত্যাকাণ্ডে ধামরাইয়ের কুল্লা এলাকা থেকে তাকে গ্রেপ্তারের পর গোয়েন্দা পুলিশের কাছে সে আরো একটি খুনের কথা স্বীকার করে। এরপর সোমবার থেকে দুদফায় আনন্দপুর সিটিলেন এলাকায় স্বপনের বাড়িতে অভিযান চালানো হয়। মঙ্গলবার তার ঘরের ভেতরে মাটিতে পুঁতে রাখা অবস্থায় উদ্ধার হয় তোফাজ্জল হোসেন টুনু নামের এক যুবকের জামা কাপড়, স্যান্ডেল, হাত পায়ের হাড়গোড় সহ মাথার খুলি। গত এক বছর ধরে নিখোঁজ ছিল টুনু।
আমার ভাইটারে মাইরে ফেলাইছে স্বপনে, আমরা ওর ফাঁসি চাই।
জানতো যে মাদক ব্যবসা করে, তখন ওরে বাধা দিতে যাইয়া এই যে ওরে গুম করে দিছে।
এলাকাবাসী বলছে, স্বপন দীর্ঘদিন ধরে এই এলাকায় মাদক ব্যবসা করে আসছিল। গত 2 বছর আগে আনন্দপুর এলাকায় এই বাড়িটি কিনে সে। এছাড়াও সাভারের বিভিন্ন জায়গায় তার একাধিক বাড়ি রয়েছে।
উনি নাকি কিনছে, এটা তো ভাড়া থাকতো, আরো 4-5 বছর আগে ভাড়া থাকতো।
পুলিশ বলছে, স্বপন একজন চিহ্নিত মাদক কারবারি ও সিরিয়াল কিলার। মাদক ব্যবসার জেরেই এই হত্যাকাণ্ড।
আমরা যেটি জানতে পেরেছি, এই স্বপন একজন সিরিয়াল কিলার এবং অত্যন্ত নৃশংস সে মাদক ব্যবসায়ী। এর এর আগে এই ডিবিরই একটি টিম স্বপনের বউ এবং স্থানীয় একজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এবং এই গ্রেপ্তার সংক্রান্তেই বিরোধের জের ধরে সে সীমাকে হত্যাকাণ্ড করে এবং এর পূর্বে এই যে আমরা আজকে যে তনুর লাশটি পেলাম, এই একই মাদক সংক্রান্ত কারণেই এই তনুকেও সে হত্যা করে এবং এইখানে সে লাশ পুঁতে রাখে।
চাঞ্চল্যকর এই ঘটনায় সাভার মডেল থানায় অস্ত্র, মাদক ও হত্যার অভিযোগে আলাদা দুটি মামলা দায়ের করেছে পুলিশ।
এক বছর পর স্বপনের বাড়িতে মরদেহ পুঁতে রাখার খবর পেয়ে সোমবার পুলিশ তল্লাশি চালায়।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপ দেখলেন, মাদক কারবার এমনকি জড়িয়ে থাকা সেই বিষয় নিয়ে যেভাবে হত্যাকাণ্ড, সিরিয়াল হত্যার শিকার হয়ে যেভাবে সেই দুই হত্যার বিষয় নিয়ে স্বপন হোসেন নামে সেই মাদক প্রধান যেভাবে বর্ণনা প্রদান করেছে, সেখানে পুলিশ এমনকি ডিবি কর্মকর্তাদের তদন্তে সেই বিষয়টি উঠে এসেছে। অবশ্যই কতটা সেই বিষয় নিয়ে সেই হত্যার নৃশংসতা উঠে এসেছে সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন। পরবর্তী আপডেট নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতনভাবে জীবনযাপন করবেন। আল্লাহ হাফেজ।